একজন মুসলমানকে প্রতিটি অবস্থায় নবী করিম তার করণীয় বাতলে গেছেন তার সন্ন্যাস রয়ে গেছে আমরা কোন সময় কোন আমলটা করব করব, করব কোন কোন সময় কাজ কাজ না সেই শিক্ষা সময়ীম সাল্লাম দিয়ে গেছে অতএব যখন বৃষ্টি হবে তো বৃষ্টির সময় আমরা কি করব কি আমল করতে হবে কি করা যাবে না সেই শিক্ষাও নবী করিম সাল্লাম দিয়ে গেছেন অতএব বৃষ্টির সময়কার নবী আলাহামের যে সমস্ত আমল ছিল যে সমস্ত আমল তিনি শিখিয়ে গেছেন করে গেছেন সেরকম ছয়টি আমলের কথা আমরা আজকে শুনবো সর্বপ্রথম আমল হল বৃষ্টি হলে আল্লাহ একটি বিশেষ দোয়া পাঠ করা বৃষ্টি হলে আল্লাহ দোয়া পাঠ করা সেটি হলো আল্লাহ সৈয়বান না ফেহা সহিবানি হাদিস নবিকিম সাল্লাম এই দোয়া পড়তেন বৃষ্টি যখন হতো তখন আল্লাহম্মান না ফেহা মাত্র তিন শব্দের দোয়া আল্লাহ সয়বান না ফেহা অর্থাৎ হে আল্লাহ আপনি যে বৃষ্টি ঢালছেন নাজিল করছেন সে বৃষ্টি যেন আমাদের জন্য উপকারী হয় হয় বৃষ্টি বৃষ্টি যেন না কারণ কিছু কিছু আছে যে বৃষ্টিতে আমাদের ক্ষতি হয় ফসলের ক্ষতি হয় ঘরবাড়ের ক্ষতি হয় তো আল্লাহ আমরা আপনার কাছে উপকারী বৃষ্টি চাই বৃষ্টি হলে একজন মমিন এই দোয়া পাঠ করবে আল্লাহ সৈয়বান না যদি বৃষ্টি হতে হতে এত বেশি বৃষ্টি হয় যার ফলে রাস্তাঘাট ডুবে যায় ঘর ক্ষতিগ্রস্ত হয় ফসল ক্ষতিগ্রস্ত হয় এক কথায় আমরা ক্ষতিগ্রস্ত হই তাহলে নবী আরেকটি দোয়া আছে সেটি হাওয়া আলাইনা আল্লাহ একবার নবী আলাহ সাল্লা সাল্লাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন বৃষ্টি চলছিল মদিনাতে এরপরে আল্লাহ সামতাল বৃষ্টি দিলেন এত বৃষ্টি হলেন যে সাহাবিদের ঘর বাড়ি ওই বৃষ্টিতে নষ্ট হওয়ার ভেঙে পড়ে ছোট ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হলো নবী আল্লাহ সাল্লাহসাল্লামের কাছে এসে সাহাবা একরাম মসজিদে জানানি ইয়ারসুল্লাহ এত বৃষ্টি হয়েছে যে এখন তো আবার পরিস্থিতি খারাপ তখন তিনি দোয়া করেছিলেন আল্লাহ হাওয়ালাইনা ওয়ালা আলাইনা এরপরে আল্লাহ সাল তাল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন তাহলে বৃষ্টি হলে আমরা আল্লাহ মসাইবান না এই দোয়াটি পাঠ করব শুরু থেকেই যদি বৃষ্টি হতে হতে অনেক লম্বা সময় ধরে বৃষ্টি হয় বা ক্ষতি হয়ে যায় বৃষ্টিতে আমাদের তখন দোয়া করব কি আল্লাহ হাওয়া আলাইনা ওলা আলাইনা অর্থাৎ আল্লাহ আমাদের বাইরে আপনি বৃষ্টি দান করেন আমাদের এলাকার বাইরে বলতে আরেকজনের এলাকায় না মানে যেখানে মানুষজন বসবাস করে না বনে জঙ্গলে নদীতে সমুদ্রে সেখানে বৃষ্টি না দেন আবাদিতে বসতে যেখানে বৃষ্টি হলে আমাদের ক্ষতি হয় সেখানে বৃষ্টি না এই দোয়া পাঠ করতে আল্লাহ হাওয়া ওয়ালা আলাইনা আবারও বলছি বৃষ্টি হলে দোয়া পড়বো আল্লাহ সৈয়বান না আর যদি বৃষ্টি ক্ষতিকর পর্যায়ে চলে যায় তাহলে পড়বো আল্লাহ হাওয়া আলাইনা আলাইনা এক নম্বর আমল গেল বৃষ্টি হলে এই দোয়াগুলো পাঠ করতে হবে নাম্বার দুই বৃষ্টির সময় বা বৃষ্টির আগে পরে যদি প্রচন্ড বাতাস ঝড় শুরু হয় ঝড় হাওয়া যদি শুরু হয় তুফান দেখা যায় তখন আল্লাহর হয় নাজিল কিনা সেই আশঙ্কায় শঙ্কিত থাকা সেই ভয়ে সন্ত্রস্ত থাকা এটি হলো দ্বিতীয় আমল নবী করিম সাল্লাহি আসাল্লাম প্রসঙ্গে জান আয় সারদুল্লাহ তালা বলেছেন যে যখন বৃষ্টির আগে বা পরে বা বৃষ্টির সময় প্রচন্ড ঝড় বাতাস যখন বইত তখন নবী করিম সাল্লা সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়তেন সাল্লাহামের চেহারা দেখে বোঝা যেত যে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন একবার জিজ্ঞাসা করা হলো তাকে আমাদের আসা জিজ্ঞাসা করলেন একবার ইয়ারসুল্লাহ আপনার এই অবস্থা হয় কেন এরকম ঝড় বাতাস তুফান শুরু হলে তখন তখন তিনি বলেছেন ইন্নি হাসি তো ইয়ে কোন আদাবান সল্লিতে আলা উম্মাতি আমার ভয় হয় না যেন এই ঝড় বাতাস তুফানে আল্লাহর আজাব নিয়ে আসছে আমার উন্মতের উপরে তাহলে যদি ঝড় বাতাস শুরু হয় তুফান শুরু হয় একজন মোমিনের অন্তরে ভয় থাকবে না যেন এটা আল্লাহ আজাব এর মাধ্যমে আসছে এর পিছনে আল্লাহর আজাব না রয়ে গেছে এই ভয় অন্তরে করবে দুটি আমল পেলাম প্রথম আমলটি হল দোয়া দোয়া করব দুই নম্বর হল জড় বাতাস তুফান শুরু হলে আল্লাহর আজাব হচ্ছে কিনা সেটি নিয়ে শঙ্কিত থাকব এবং সেই ভয় অন্তরে লালন করব। নাম্বার তিন বৃষ্টি যখন নাজিল হবে তখন রহমাতান এটা বলা রহমাতান বলা ওটা আল্লাহ সোহাতালার রহমত এটা কোরআনে কারিম আল্লাহ সোহাতালা বলেছেন আসমান থেকে আল্লাহ সোহাতালা যে নাজ পানি নাজিল করেন সেটা হলো কিসের পানি ভাই বরকতের পানি অতএব একজন মমিনকে নবী আলাহাতাম নিজেও এই আমলটি করেছেন বৃষ্টি হলে তিনি রহমাতান বলতেন অতএব তিন নম্বর আমল হলো বৃষ্টি হলে তখন ওই সময় আমরা কি বলবো অর্থাৎ আল্লাহর রহমত আমরা কামনা করছি বৃষ্টির মাধ্যমে একই বৃষ্টি আমাদের জন্য হতে পারে আজাবের কারণও হতে পারে এটি দ্বারা আমরা হতে হতে পারি পারি ক্ষতিগ্রস্ত বৃষ্টির সময় সুন্নাত হলো রহমাতান বলা চার নম্বর হলো বৃষ্টির সময় এবং বৃষ্টির পরে এই কথা বলা সুন্নাত মতির নাম বিফদুল্লাহি ও রহমাতি। বৃষ্টির সময় এবং বৃষ্টির পরে এটা বলতে হয় এটা বলা সুন নাতসাল্লাম এটা বলতে আমাদেরকে শিখিয়েছেন অর্থাৎ বাংলা আমরা বলতে পারি আল্লাহর দয়ায় আল্লাহর অনুগ্রহে আমরা বৃষ্টি পেয়েছি বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহ দয়া এবং অনুগ্রহে তখনকার যুগে মোর্শেকরা কাফেররা তারা বলতো অমুক তারকায় আমাদেরকে বৃষ্টি দিয়েছে তো এর বিপরীতে নবী আলাহাল আমাদেরকে শিখিয়েছেন এই কথা বলা যে আমরা বৃষ্টি পেয়েছি বা আমাদের মধ্যে বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহ স্মাতালার অনুগ্রহে এবং দয়ায় মতেরনা বেফদ লেম্মিনাল্লাহি ওরাহমাদি এটা অবলা কি সুন্নত এটা সৈব খান মুসলিমের আসে নাম্বার পাঁচ বৃষ্টির পানি গায়ে লাগানো সুন্নাত বৃষ্টির পানি গায়ে লাগানো সুন্নাত নবি কারিম সাল্লাল্লাহ হলে ইয়াসাল্লাম সৈ মুসলিমের হাদিসে আসছে যে তিনি বৃষ্টির সময় একবার বের হয়েছিলেন এবং গায়ে পানি লাগিয়েছিলেন এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কারণ কি তিনি এটাকে আল্লাহ আলার পক্ষ থেকে বরকত হিসাবে আখ্যায়িত করেছেন অবহিত করেছেন অতএব আপনি বৃষ্টির পানিতে একবারে গোসল করে জ্বর সর্দি লাগায় ফেলান এটা জরুরি না কিছু পানি অন্তত বৃষ্টির পানি আপনার গায়ে লাগুক এটা সুন্নাত বৃষ্টি চলাকালীন ছয় নম্বর আমল হল বৃষ্টির সময় দোয়া কবুল হয় কি কবুল হয় দোয়া কবুল হয় বহু হাদিসে বিষয়ে বর্ণিত হয়েছে সুনানে হাকিতে হাদিস আসছে তারপরে মোস্তাদ হা কেমি বিষয় হাদিস আসছে আর বহু হাদিসে আসছে নবী আলাাম বলেছেন কয়েকটি সময় দোয়া কবুল হয় তার ভিতরে একটি হলো বৃষ্টি নাজিলের সময় অতএব বৃষ্টি নাজিলের সময় দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটি সময় এ সময় আমরা দোয়া করবো ছ নম্বর আমল হলো কি করব ভাই দোয়া করবো ইনশাল্লাহ আবারও বলছি আমলগুলো এক নজরে এক নম্বর আমল হলো বৃষ্টি যখন হবে তখন কি করব। এক নম্বর আমল হলো বৃষ্টি যখন হবে তখন বৃষ্টির দোয়া করব আল্লাহ সৈয়বান না ফে ক্ষতিকর বৃষ্টি হলে তখন বলবো আল্লাহ হাওয়া আলাই না বলা আলাই না নাম্বার দুই বৃষ্টির সাথে ঝড় হাওয়া তুফান যদি শুরু হয় বা তার আগে পরে তুফান দেখা যায় তাহলে আল্লাহর ভয়ে অন্তরে লালন করব না জানি সেটা আল্লাহর গজব নিয়ে আসছে না জানি তার পিছনে গজব রয়ে গেছে নাম্বার বৃষ্টি যখন হবে তখন বলবো অর্থাৎ পিছন রহমতের আশা করব নাম্বার বৃষ্টি যখন হবে তখন তারপরে আমরা বলব মতির্না ও ওরাহমাতি বৃষ্টি যখন হবে এবং তারপরে আমরা বলবো মতির না বিফদুল্লাহি অহমাতিহী অর্থাৎ আল্লাহর অনুগ্রহে দয়া আমাদের প্রতি বৃষ্টি নাজিল হয়েছে নাম্বার পাঁচ বৃষ্টি যখন হবে তখন শুরুতে একদম বৃষ্টির পড়ার শুরুর দিকে সম্ভব হলে বৃষ্টির কিছু পানি শরীরে লাগানো সেটা দু পোটাও হতে পারে নাম্বার ছয় বৃষ্টির সময় কি করব দোয়া করবো ছয়টি আমল পেয়ে গেলাম বৃষ্টির সময় আমরা কিছু কাজ করি যে কাজগুলো করা উচিত নয় নাম্বার এক অনেক সময় ঝড় বৃষ্টি শুরু হলে আমরা বৃষ্টিকে গালিগালাজ করি অতিরিক্ত বৃষ্টি হলে অমুকের বৃষ্টি তমুকের গোষ্ঠী মা বাপ তুলে বা বিভিন্নভাবে বৃষ্টির গালিগালাজ করি বা বৃষ্টির প্রতি বাজে মন্তব্য করি সুনানি তিরমিজির বিশুদ্ধ সূত্রে বর্ণিত খাদিস আসেন আবি সাল্লাহ সাল্লাম বলেছেন যদি কোন ব্যক্তি এমন কোন বস্তুকে গালি দেয় বা অভিশাপ করে যেই বস্তু অভিশাপ পাওয়ার উপযুক্ত না তাহলে সেই জিনিসটা তার দিকে আবার ফিরে আসে অতএব যত বৃষ্টি হোক যত ঝড় হোক দোয়া করবো আল্লাহর কাছে এই বৃষ্টিকে তুফানকে ঝড়কে কি দিব না গালি গালাস করব না নাম্বার দুই বৃষ্টি অতিরিক্ত হলে বা বৃষ্টি চলাকালীন সময়ে অনেক সময় আমরা মন্তব্য করি আল্লাহর গজব নাজিল হয়েছে অমুকের কারণে তমুকের কারণে দেশে কি আসছে গজব নাজিল হয়েছে কোনো কারণে বৃষ্টি হলো ঝড় হলো বন্যা হলো জলোচ্ছ্বাস হলো বিশেষ করে সমুদ্র এবং সমুদ্র তীরবর্তী এলাকাতে আল্লাহ সুনিটা যে সেখানে ঝড় বৃষ্টি বেশি হয় আপনি ওটাকে আল্লাহর গজব হিসাবে আখ্যায়িত করার অধিকার আপনাকে কেউ দেয় নাই কোনটা আল্লাহর গজব আর কোনটা আল্লাহর রহমত আর কোনটা আল্লাহর সাধারণ নিয়মের অংশ সেটা মন্তব্য করতে পারেন শুধুমাত্র নবীগণ কারণ তাদেরকে আল্লাহ জানায় দেন যে এটা গজব হিসাবে আসছে এটা কি অনেক সময় আমরা দেখি ক্ষতি বাহ্যিকভাবে কিন্তু তার পিছনে কি আছে মঙ্গল আছে অতএব এটা যে আল্লাহ গজব হিসাবে নাজিল করছেন সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন আল্লাহ তো আপনাকে জানাননি অতএব এভাবে গড়ে যখন তখন ঝড় তুফান বা জলোচ্ছ্বাস হলে এটাকে গজব হিসাবে মন্তব্য করে এটা আরেকটা ভুল আমাদের দেশে বৃষ্টি বাদল বেশি হলে ঝড় তুফান হলে দেখা যায় মসজিদের ভিতরে বা ঘরের ভিতরে রুমের ভিতরে জোরে জোরে চিৎকার করে করে আজান দেওয়া হয় আপনারা দেখে থাকবেন ছোটবেলায় বা এখনো আছে অনেক এলাকাতে যে ঝড় জলোচ্ছ্বাস শুরু হলে কি দেয় ঘর বাড়িতে জোরে জোরে আজান দেয় এই আজান দেওয়া হাদিস দ্বারা প্রমাণিত না ঝড়ের সময় জলোচ্ছ্বাসের সময় আজান দিতে হবে এরকম কোনো কথা আমরা কর্ণহাদী থেকে খুঁজে পাই না এটাও কর্ণাহীশ থেকে প্রমাণিত কোনো আমল নয় তাহলে আমরা বৃষ্টির সময় এই বৃষ্টিকে গালিগালাস করা এটা থেকে আমরা বেঁচে থাকবো এটাকে আল্লাহর গজব ইত্যাদি বলে মন্তব্য করা সেটা থেকেও কি করব। বেঁচে থাকার চেষ্টা করব। আর এই বৃষ্টির সময় আজান দেওয়া এটা নবী আল্লাহামের কি নয় সুন্না নয় অতএব বিশ্বের সময় আলাহ সাল্লা যে আমলগুলো আমাদেরকে শিখাই গেছেন সে আমলগুলো করবো ছয়টি আমল আর এর বাইরে যেগুলো উনি শিখান নেই সেগুলোকে আমরা করবো না আল্লাহ তালা আমাদেরকে বৃষ্টির সময় এবং অন্য সময় সকল সময় রবিআ আলা সাল্লা সুন্নাগুলাকে ফলো করার তফিক দান করুক জেজাকমুল্লা আলহামদুল্লাহ